এই পাঁচিল বেড়িয়া নূরের সাজে সেজেছে, এই পাঁচিল বেড়িয়া নূরের সাজে সেজেছে, পাঁচিল বেড়িয়া দেখো নূরের, এই পাঁচিল বেড়িয়া নূরের সাজে সেজেছে, পাঁচিল বেড়িয়া জলসা কমিটি নূরের সাজে সেজেছে। প্রতি ঘরে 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 ঘরে, প্রতি ঘরে ঘরে রহমত খোদার ভরেছে। এই পাঁচিল বেড়িয়া নূরের সাজে
সেজেছে, পাঁচিল বেরিয়া নূরের সাজে সেজেছে।
এই কমিটির ছেলেরা ছেলেরা ছেলেরা, এই কমিটির ছেলেরা সত্যি নবীর দিবানা, এই কমিটির ছেলেরা সত্যি নবীর দিবানা। নবীকে যারা ভালোবাসে আল্লাহ তাদের ভোলে না, নবীকে যারা ভালোবাসে আল্লাহ তাদের ভোলে না।
এরা সচ্চা মুসলমান মুসলমান মুসলমান, ওগো এরা সচ্চা মুসলমান, আল্লাহ এদের মেহেরবান। এরা সচ্চা মুসলমান, আল্লাহ এদের মেহেরবান। বালা বিপদ সরে যাবে করলে নবীর গুণগান, বালা বিপদ সরে যাবে
করলে নবীর গুণগান। এই পাড়ার উপর, পাঁচিল বেড়িয়ার উপর, জলসা কমিটির উপর খোদার মাদাদ রয়েছে। এই পাঁচিল বেড়িয়া নূরের সাজে
সেজেছে,
দেখো দেখো পাঁচিল বেড়িয়া নূরের সাজে সেজেছে। প্রতি ঘরে ঘরে রহমত খোদার ভরেছে।
পাঁচিল বেরিয়া নূরের সাজে সেজেছে,
পাঁচিল বেড়িয়া নূরের সাজে সেজেছে।
এই জলসা কমিটি খুব সুন্দর স্টেজ সাজিয়েছে,
খুব সুন্দর প্যান্ডেল করেছে,
লাইটিং
লাইটিং করেছে,
আর কি আর কি ভালো মাইক বাজিয়েছে,
ভালো মাইক বাজিয়েছে।
আল আল দেখছো আস্তে আস্তে শুধু বের করছে।
হ্যাঁ, আমাদের জীবনে সাতশো
আমার মায়েরা মনে করছে এরা কবে শেষ করবে, আমরা ঘরে যাব।
কই বাদ দিচ্ছে একটা, ও একটা বাদ দিলে হবে সাতশো Ghazal.
কোরআনটা
আচ্ছা এক কলি গিয়ে দি গিয়ে কারবার। আমি আমার আমি বলি আমি বলি আমার ভাইকে আমার কষ্টটা আমি বলে দিচ্ছি, একটু ওনার কাছ থেকে শুনে নাও, আমি ব্যাপারটা বলেছি। আর না তো হুজাইফা কোনোদিন হার মানার ছেলে না, যদি মাইক ধরে।
খেলছে সে লীলাময়,
ওইটা আল কোরআন, এইটা এক কলি একটা।
খেলছে সে লীলাময়,
খেলছে সে লীলাময়, খেলছে সে খুশিতে প্রেমেরই খেলা, এসেছে দুনিয়াতে আরশের দোলা, তাই সেজেছে বাসর এই জমিন ও আসমান, হোর তো সেজেছে যেন পালকিতে দোলহান। খেলছে সে লীলাময়,
খেলছে সে লীলাময়, ইশক দিবানা হয়ে পারওয়ানা, আগুনে দেয় ঝাঁপ রে, হয়ে দিবানা হও খাঁটি সোনা, গোনা হবে মাপ রে।
ইশক দিবানা হয়ে পরওয়ানা, আগুনে দেয় ঝাঁপ রে, হয়ে দিবানা হও খাঁটি সোনা, গোনা হবে মাফ রে। কত যে মধুময় প্রিয় নবীজির নাম, জপিলে নিভে যায় না রে জাহান্নাম, তাই নবীজির ইশকে কুরবান মুসলমান, কারবালায় দেখে না তার জ্বলন্ত প্রমাণ। খেলছে সে লীলাময়,
খেলছে সে লীলাময়,
আল কোরআন, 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 আল কোরআন।
একশত চার কিতাব নাজিল হয়েছে, একশত চার কিতাব নাজিল হয়েছে, শ্রেষ্ঠ নবী শ্রেষ্ঠ কিতাব পেয়েছে,
ওগো ওগো শ্রেষ্ঠ নবী শ্রেষ্ঠ কিতাব পেয়েছে, লাখো নবী এই ধরাতে এসেছে,
ওগো লাখো নবী এই ধরাতে এসেছে।
কোরআন শুধু প্রিয় পেয়েছে। একশত চার কিতাব নাজিল হয়েছে, ওগো একশত চার কিতাব নাজিল হয়েছে। শ্রেষ্ঠ নবী শ্রেষ্ঠ কিতাব পেয়েছে, ওগো শ্রেষ্ঠ নবী শ্রেষ্ঠ কিতাব পেয়েছে। এই দুনিয়াতে আমরা যে কোরআন শরীফ, যেটা কোরআন শরীফ দেখি, এই কোরআনটা একটা বইয়ের মতো, ডায়েরির মতো এরকম মলেট করা। কিন্তু কোরআন শরীফে আমরা যেটা দেখতে পাচ্ছি, কোরআন এইরকম আল্লাহ এরকম পাঠিয়ে দিয়েছেন, না পড়ো না, এই কোরআন আস্তে আস্তে কিভাবে কতদিন ধরে এই দুনিয়াতে এই দুনিয়াতে আসলো, কবি ছন্দের মাধ্যমে লিখছে দেখো। বাইশ বছর পাঁচ মাস আর চোদ্দ দিন ধরে ছয় হাজার ছশো ছেষট্টি আয়াত নাজিল করে।
পাঁচশো চল্লিশ রুকু একশো চোদ্দ সূরা কোরআনের তিরিশ পারায় সাত মঞ্জিল চোদ্দ সিজদা কোরআন পূর্ণ হয়।
মোর আল্লাহর বায়ান পবিত্র কোরআন,
কোন কিতাব হবে না কোরআন সমান।
মোর আল্লাহর বায়ান পবিত্র কোরআন,
কোন কিতাব হবে না কোরআন সমান।
এই কোরআনের স্বাদ যে মুমিন চেখেছে, এই কোরআনের স্বাদ যে মুমিন চেখেছে, এই দুনিয়ায় যেন আবে কাউসার পেয়েছে, এই দুনিয়ায় যেন আবে কাউসার পেয়েছে। এই কোরআন যারা অন্তরে গেঁথে রেখেছে,
এই কোরআন যারা অন্তরে গেঁথে রেখেছে,
তাদের সাথে যেন আল্লাহ কথা বলেছে। একশত চার কিতাব নাজিল হয়েছে, ওগো একশত চার কিতাব নাজিল হয়েছে। শ্রেষ্ঠ নবী শ্রেষ্ঠ কিতাব পেয়েছে, ওগো শ্রেষ্ঠ নবী শ্রেষ্ঠ কিতাব পেয়েছে, ওগো শ্রেষ্ঠ নবী
শ্রেষ্ঠ কিতাব পেয়েছে। ওই শহীদ,
আমি তো জানি, ওই কারণে হাতটাই হাতে রেখে দিই। ওই তো কারবালার Ghazal, ইয়া শহীদে কারবালা, যেটা দিয়ে শেষ করি। হ্যাঁ, ওইটা দিয়ে শেষ করি। মনা, তুমি তোমার জন্য আমি এটা তুলে রেখেছি। কেন বলো? কেন আসো?
হ্যাঁ,
একলা না, ও শুরু থেকেই।
বসে ওকে দেখে না ছোটবেলায় আমার কথা একটা মনে পড়েছে, আমাদের ওখানে একটা খেলা হয়েছিল নাইট, আর দেখতে দেখতে আমি ঘুমিয়ে পড়েছি, আর খেলা শেষ সবাই চলে গেছে, আর উঠে দেখি শুধু ভূত।
তুমি চেয়ারে বসে,
হ্যাঁ ভূতের ছোটবেলায়
ভূত দেখেছো? আমি জীবনে প্রথম শুনলাম কেউ ভূত দেখে। এই পাঁচিল বেরিয়ে চারিদিকে ফিশুরি ফাঁকা, কোনোদিন ভূত এনাদের
মাছের ভূত আছে জিজ্ঞাসা করবে।
হ্যাঁ ভূত হয় দাদা? আমি তো জীবনে ভূত দেখি
দেখুনি। মুসলমান কলবা
এই শহীদ কারবালা শেষ Ghazal ইমাম হোসেনকে নিয়ে উর্দু Ghazal. এই গজলটা ভাই আমার আজকে শরীর কন্ডিশন খুব খারাপ, একটা গাড়ি কিনবে, ওর ঘর ঘর হয়ে গেছে, এবারে এবারে লাইন ওরা মানে ওর উপরে তো দাদা ফাদা আছে নাকি, ওদের না গেলে কি করে হবে। দেখছি এই এই বছরে দিয়ে দেবো, এই সামনে বছরে, ঠিক আছে? কি খুশি দেবে শুধু। হ্যাঁ দেখো দেখো মেয়ে দেখার কন্ট্যাক্ট নাও, মেয়ে দেখবে, দেখে লাইট প্যান্ডেল বক্স ফক্স নিয়ে যাবে।
সব একসাথে দিয়ে
আর শুধু হাঁড়ি বিয়ে বাড়িতে ওইখানে কেন ওই কাছাকাছি না না রান্না আমাদের মেডিয়া বুরুজের বিরিয়ানি খুব বিখ্যাত, তাহলে আমাদের মেডিয়া বুরুজের বিরিয়ানি করবো ওর বিয়েতে, অসুবিধা।
আছে মেডিয়া বুরুজের বিরিয়ানি, পাঁচিল নগরের পাঁচিল বেরিয়ার প্যান্ডেল,
পাঁচিল বেরিয়া, পাঁচিল বেরিয়ার বিখ্যাত প্যান্ডেল। কৃষ্ণনগরের লাইটিং শুনতাম, এই পাঁচিল বেরিয়ার বিখ্যাত প্যান্ডেল, হ্যাঁ যখন কমিটির গজলটা বলবো একটু প্যান্ডেলটাকে ভালো করে নিয়ে একটু ছেড়ে দেবে ইউটিউবে, এই কমিটির লোকেদের নেবে না, ঠিক আছে?
মারাত্মক মারাত্মক।
চলো এটা গাও, বলো ও বসে যাচ্ছে, বুঝতে পারবে? আমার এই গজলটা একটু ধীর স্থির ভাবে মন দিয়ে শুনবেন, চেঁচামেচি করবেন না। কেন আপনাদেরই একজন কমিটির সদস্য, আমরা এই দু বছর আগে এসেছিলাম, গিয়াসউদ্দিন ভাই নাকি, গিয়াসউদ্দিন ভাই আজকে আমাদের মধ্যে নেই। এই দিনে সব কমিটির ছেলেরা আছে, কেউ খুশি মানাচ্ছে, কেউ ঘুরছে, কেউ ঘুমাচ্ছে, কিন্তু আজকে এই গিয়াসউদ্দিন ভাই যদি থাকতো আপনাদের মাঝেও চেয়ারে বসে থাকতো, নাই যাও করতো। কিন্তু কোরআনে আল্লাহ যেটা ঘোষণা করেছে সেটা সত্য মানতে হবে। কোরআন মরণের স্বাদ সবাইকে চাখতে হবে, সবাইকে। আজকে আমি হুজাইফা, আমি বেঁচে আছি, কালকে আমি বেঁচে থাকবো এর কোনো গ্যারান্টি নেই। আমি জীবিত মুখ আমার ঘরের মানুষজনদেরকে দেখিয়ে বেরিয়েছি, কিন্তু বাড়ি ফিরতে পারবো কেন? রাস্তাঘাটে কত কি দেখি, কত যৌন চিৎপাত হয়ে শুয়ে আছে। মরণের কথা কেউ কোনোদিন বলতে পারে না, কে কোন দিন শেষ হয়ে যাবে কেউ বলতে পারে না। তো আজকে আমাদের মধ্যে একজন ছিল দু বছর আগে অনুষ্ঠানে, আজকে নেই। কাল আপনারা আপনাদের মধ্যে কেউ আছে, তারপরে থাকবে।
হয়, ওতে এটা এটা পরম্পরা, মরণের স্বাদ সবাইকে জানতে হবে। কিন্তু এই যে চলে যাওয়াটা একটা ব্যথা, একটা কষ্ট। কেউ যদি আপন মানুষ চলে যায় মনেতে একটা ব্যথা রয়ে যায় যে এই মানুষটা, আর যারা খুব ভালো মানুষ হয় দেখবেন আল্লাহ এনাদের জলদি নিয়ে নেয়। তো আমি আমাদের বলেছে, তবে আমি চেষ্টা করেছি আপনাদের সম্মুখে একটি এই পাঁচিল বেড়িয়ায় আমাদের গিয়াসউদ্দিন ভাইকে নিয়ে একটি Ghazal লিখছে। দেখুন। উঠেছিল শোকের তুফান পাঁচিল বেরিয়া, সবার ছেড়ে চলে গেল গিয়াসউদ্দিন ভাই। উঠেছিল শোকের তুফান পাঁচিল বেরিয়া, সবার ছেড়ে চলে গেল গিয়াসউদ্দিন ভাই।
সবার ছেড়ে চলে গেল গিয়াসউদ্দিন ভাই। উঠেছিল শোকের তুফান পাঁচিল বেরিয়া, সবার ছেড়ে চলে গেল গিয়াসউদ্দিন ভাই।
সবার ছেড়ে চলে গেল গিয়াসউদ্দিন ভাই। এই কমিটির ছিল যে সে সবার পিয়ারা ছিল, সবার পিয়ারা। এই কমিটির ছিল যে সে সবার পিয়ারা ছিল, সবার পিয়ারা। বলে লাগে না ভালো, বলে লাগে না ভালো আজকে দিনে গিয়াসউদ্দিন তোমাকে ছাড়া। লাগে না ভালো আজকে দিনে গিয়াসউদ্দিন ভাই তোমাকে ছাড়া। চাইছি দোয়া হাত তুলে, চাইছি দোয়া হাত তুলে, ও গো দয়াময় গিয়াসউদ্দিন ভাইকে আল্লাহ তাআলা জান্নাতে দিও ঠাঁই। গিয়াসউদ্দিন ভাইকে আল্লাহ তাআলা জান্নাতে দিও ঠাঁই। উঠেছিল শোকে তুফান পাঁচিল বেরিয়া, সবার ছেড়ে চলে গেল গিয়াসউদ্দিন ভাই, সবার ছেড়ে চলে গেল গিয়াসউদ্দিন ভাই, সবার ছেড়ে চলে গেল গিয়াসউদ্দিন ভাই। এবার এই এলাকা
যে যায় মাটির কবরে সে আর ফিরে আসে না, যে যায় মাটির কবরে সে আর ফিরে। মোরগ আবার আল্লাহু আকবার বলে, আজগুবি জিনিস দেখায়, ওগুলো বাস্তব কিছু নয়। তো যাকে কেউ মারা গেলে তাকে কবরে রেখে আসলে তাকে আর কোনোদিন ফিরিয়ে আনা যাবে না। কেন? আল্লাহ পাক ঘোষণা করেছেন কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, মরণের পেয়ালা সবাইকে চাখতেই হবে। দুনিয়ার যা আছে সবকিছু মিথ্যা হলেও মরণ কিন্তু সত্য, মরণ সত্য, সবাইকে একদিন না একদিন মরতেই হবে। কেউ আমরা চিরতরে এই দুনিয়াতে থাকতে আসিনি। তো বলছে শোনো, যে যায় মাটির কবরে সে আর ফিরে আসে না, যে যায় মাটির কবরে সে আর ফিরে আসে না। মুর্দা বলে কবরে, মুর্দা বলে কবরে, খবর সবাই শোনো না, যে যায় মাটির কবরে সে আর ফিরে আসে না, যে যায় মাটির কবরে সে আর ফিরে আসে না। আমাদের পাড়া প্রতিবেশী আত্মীয় স্বজন কেউ মারা গেলে আমরা তাকে দেখতে যাই, দেখতে গিয়ে কি দেখি সেই মাইয়া চুপচাপ শুয়ে আছে, কারোর সঙ্গে কথা বলতে পারছে না, নড়ে না চড়ে না, কারোর দিকে দেখেও না। কিন্তু মাইয়া নিজে কি বলছে শুনুন, তোমরা তো সবাই মনে মনে ভাবো আর দেখেছো দাফন করতে গিয়ে। মাইয়া আজকে যখন আমরা মাটি দিয়ে চলে আসি, মিনহা খালাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। আমার মায়েরা মাটি দিতে যায় না, কবরে কবরস্থানে যায় না, সেই জন্য এই দোয়া হয়তো জানে না, কিন্তু আমার দাদা ভাইদের জেনে নেওয়া দরকার। মাটি দেওয়ার সময় কি দোয়া পড়তে হয়। মাটি দেওয়া মান দীনুকা মান নাবিয়ুকা, এই তিনটি সওয়ালের জবাব যদি আমরা দিয়ে দিতে পারি কবরের বেড়া পার হয়ে যাবে। তো বলছে শুনুন, দাও তিনটি সওয়ালের জবাব, দাও তিনটি সওয়ালের জবাব, নইলে রেহাই পাবে না। যে যায় মাটির কবরে সে আর ফিরে আসে না, যে যায় মাটির কবরে সে আর ফিরে আসে না। এই তিনটি সওয়ালের জবাব যদি আপনি দিয়ে দেন তাহলে আপনার কবরে শান্তি হবে, আপনাকে আর ডিস্টার্ব করবে না ফেরেশতারা। জান্নাতে জান্নাতে বিছানা বিছিয়ে দেবে, আপনি ঘুমিয়ে পড়বেন কিয়ামত পর্যন্ত। আর যদি আপনি এই সওয়ালের জবাব না দিতে পারেন আপনাকে যা মার হবে তখন দেখবেন। তো বলছে শুনুন, যে আর ফিরে আসে না, যে যায় মাটির কবরে সে আর ফিরে আসে না। কবরের আযাব এত কঠিন, কোন মানুষ যদি দেখতে পেত, কোন মানুষ যদি জানতে পারত, তাহলে এই দুনিয়াতে আর পাপ কাজ কোনোদিন করত না। দুনিয়াতে অনেক কারাগার রয়েছে, জেলখানা রয়েছে, আমাদের মধ্যে অনেক মানুষ আছে জেলে গিয়েছে, সেখানেও শাস্তি দেওয়া হয়, কিন্তু তার থেকে শত শত গুণ বেশি শাস্তি দেওয়া হবে কবরের মধ্যে যদি দুনিয়াতে ভালো কাজ না করো। তো বলছে শুনুন,
দোজাখের আযাব এত কঠিন নেই দুনিয়ার কোনো কারাগারে, দোজাখের আযাব এত কঠিন নেই দুনিয়ার কোনো কারাগারে, মরণ কারো হবে না সেথায়, শাস্তি পাবে চিরকাল ধরে, পিপাসাতে কলিজা যাবে পুড়ে, পড়বে গায়ের হাড় মাংস ঝরে, পিপাসাতে কলিজা।